এই মুহূর্তে সিলেট থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, গাজায় গণহত্যা নিয়ে সেখানে বিক্ষোভ কেমন দেখছেন, কি বলছেন তারা?
আমি এখন রয়েছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে। আমি একটি চিত্র বলতে চাই, সিলেটের বন্দরবাজার পয়েন্ট থেকে শুরু করে এখন পর্যন্ত সারা সড়ক চৌহাট্টা পর্যন্ত, এছাড়া অন্যান্য পাড়া অলিগলিতে কিন্তু বিক্ষোভ ছড়িয়ে পড়েছে এবং সাধারণ মানুষ এই গণহত্যার প্রতিবাদে রাস্তায় নেমেছেন এবং সেই স্রোত কিন্তু সকাল থেকে শুরু হয়ে এখন পর্যন্ত চলবে এবং বিভিন্ন জায়গায় সমাবেশ হচ্ছে, বিক্ষোভ হচ্ছে এবং সিলেটের সাধারণ ছাত্র জনতা থেকে শুরু করে যে অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু এই প্রতিবাদে অংশ নিয়েছে এবং তারা স্লোগান দিচ্ছে। তারা একটি জিনিস বলছে, গণহত্যা যেন বন্ধ হয় এবং এই রক্তের হোলি খেলা যেন বন্ধ হয় এবং সবাই মিলে আসলে এই সারা বিশ্বের বিবেক জাগিয়ে তোলার জন্য কিন্তু তারা এই প্রতিবাদগুলো করছেন। এছাড়াও আমরা দেখেছি সকাল থেকে বিভিন্ন নার্সিং ইনস্টিটিউট
তারা
পড়াচ্ছে এবং বিশাল মিছিল নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু তারা ছড়িয়ে পড়েছে। তো সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত সিলেটে বিক্ষোভ চলছে এবং সব বয়সের সকল রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, পেশাজীবী সংগঠন কিন্তু এই প্রতিবাদে সামিল হয়েছেন। এছাড়াও আমরা দেখেছি সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ অন্যান্য
বাংলাদেশ রাষ্ট্রপ্রধানের কাছে বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে ফিলিস্তিন যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা আমাদের চাওয়া বাংলাদেশ রাষ্ট্রপ্রধানের কাছে বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে ফিলিস্তিন যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা জিহাদ করে বাঁচতে চাই। আমাদের কলিজার টুকরা মুসলমান শিশুরা বোমার আঘাতে আকাশে উঠতেছে, আর আমরা বাংলাদেশে থাকতে আরামে শান্তিতে থাকতে চাই না। আমরা হয় জিহাদ করে ইসলামের জয় ছিনিয়ে আনবো, নতুবা আমরা ফিলিস্তিনকে শহীদ হব। আমাদের রাষ্ট্রভাবে ফিলিস্তিন যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক, এটাই আমাদের রাষ্ট্রপ্রধানের কাছে আমাদের প্রাণের দাবি।
ধন্যবাদ। শুনছিলেন একজন আসলে আন্দোলনকারী বিক্ষোভকারীর তাদের মনের কথা বলছেন। এছাড়া আমরা দেখেছি সিলেটের একশো জন নার্স এবং ব্রাদার্স তারা একটি তালিকা তৈরি করেছেন। তারা সরকারের কাছে আবেদন জানিয়েছেন, তারা ফিলিস্তিনে গিয়ে আসলে তারা চিকিৎসা সেবা দিতে চান যে সকল মানুষ যুদ্ধে আহত।
তাদের এই প্রতিবাদ চলবে সেটি কিন্তু আমরা জানতে পেরেছি। সবকিছু নিয়েই ছিল সিলেটের পরিস্থিতি।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।